এই বাহিনী কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে বেশি সংখ্যক নিয়োজিত থাকবে এই এবং ইলেকশনের সময় তাদের কন্ট্রিবিউশনও কিন্তু সবচেয়ে বেশি। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল তেরো জন সদস্য এবার নিয়োজিত থাকবে। তিন এই তিনজনের তেরো জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর দশজন থাকবে যারা আনাম, এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা। এবারে আমরা প্রথমবারের মতো পুলিং সরি প্রিজাইডিং অফিসারের সিকিউরিটির জন্য একজন আনসার সদস্য থাকবে হাতিয়ার সহ। আর এই বাহিনী কিন্তু আমরা নয় দিনের জন্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকব। এদের রোলে কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরাই। তা আপনারা দোয়া করবেন এরা যেন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে এবং জাতিকে একটা উৎসবমুখর পরিবেশে এবং একটা ভালো নির্বাচন উপহার দিতে পারে।